দেখেন পূজার জন্য, পূজা উপলক্ষে দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে এসে দেখেন, একেবারে একেবারে পূজার নতুন কালেকশন।
ওয়াও, দেখেন কত সুন্দর।
দেখেন মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ গর্জিয়াস, আঁচল গর্জিয়াস, ইন্ডিয়ান শাড়ি দেখেন, ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1800 টাকা।
আমার হাসি আব্বারা কই? হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1800 টাকা। মিনিমাম 3000 থেকে 3500 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি 1800 টাকা পূজা উপলক্ষে। আগামীকাল শুক্রবার সকাল সকাল সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। এই শাড়ির কিন্তু কালার আছে চারটা কালার, আমি চারটা কালার খুলে খুলে দেখাবো।
খুবই সুন্দর শাড়িটা কিন্তু, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, এটা একদম ডিপ মেরুন কালার, অনেক সুন্দর কলিজা মেরুন, কলিজা মেরুন।
কলেজে মেরুন
দেখেন মাত্র দিচ্ছি 1800, একেবারে জলের দামে ফলের রস। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, পুরো বডি কিন্তু এটা আঁচল হবে। আর ব্লাউজ দেখাতে একটু, ব্লাউজ অনেক গর্জিয়াস, ব্লাউজটা অনেক গর্জিয়াস, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি।
ব্লাউজটা কিন্তু অনেক বড় গর্জিয়াস, আবার টার্সেল আছে আঁচলে। এই দেখেন কত বড় ব্লাউজ, দেখছেন?
দেখেন ব্লাউজটা কত বড়। প্রাইস থাকবে মাত্র 1800, অনলি মাত্র 1800 টাকা প্রাইস। আমি কিন্তু ইচ্ছে করলে যদি কম দামে বেচতাম মিনিমাম 2000 টাকা বলতে পারতাম, আমি কিন্তু বলি নাই। দামি দামি শাড়ি আমি কিন্তু পূজা উপলক্ষে আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি মানে শাড়ির দাম কমাই দিচ্ছি।
এই টার্সেল আছে এগুলোতে দেখেন।
দেখেন আপনারা সবাই চলে আসবেন,
আর এগুলো সিলভার জরি এগুলা, ঠিক আছে, হোয়াইট জরির কাজ করা।
যারা পূজার জন্য কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত সুন্দর একটা জাম কালার, একটা গর্জিয়াস পার্টি কাতান শাড়ি। দেখেন মাত্র দিচ্ছি আমরা 1800 টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম শাড়ি অনেক সুন্দর, অনেক ভালো ভালো শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি 1800 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির একদম টাটকা শাড়ি, দেখেন টাটকা, প্রত্যেকটা একেবারে গরম শাড়ি। দেখেন দামি দামি শাড়ি কিন্তু একেবারে ডিসকাউন্টে দিচ্ছি আপনাদের কথা চিন্তা ভাবনা করে মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, আসলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1800 করে। কালার কিন্তু চারটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। আগামীকাল শুক্রবার চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।